Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। বেশ কিছুদিন পর চলে এলাম তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করতে। তো সকালে এইমাত্রই ঘুম থেকে উঠেছি, উঠে একটু সকালের বাসি কাজ ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছি। এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো আজকের দিনটা আমার কেমন কাটে আর সারাদিনটা আমি কি কি করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। রান্নাটা বসিয়ে দিয়েছি। সকালের জন্য করছি আলু চচ্চড়ি, পটল আর আলু আর হচ্ছে পেঁয়াজ দিয়ে। আর আজকে না পাঁচ ফোড়ন সোমরা দিইনি, আজকে দিয়েছি কালো জিরে। এবার একটু ঢেকে দিই, তাহলে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে দেখো আমার ভাতও কমপ্লিট, আর সেই সঙ্গে আলু চচ্চড়িটাও কমপ্লিট হয়ে গেছে। আজকে সকালের মেনু ছিল ভাত আর আলু চচ্চড়ি। আর তারপর খাওয়া দাওয়া সেরে এখানে দেখো দুপুরের জন্য জোগাড় করে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর হচ্ছে লঙ্কা, আর সেই সঙ্গে নিচে কেটে নিয়েছি আলু। এবার তোমরা হয়তো বুঝতেই পারছো কি হবে। হ্যাঁ, আজকে দুপুরে করব চিকেন। আর এখানে আমি সমস্ত কিছু পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার স্নান সেরে তারপর এসে হচ্ছে রান্না করব। তো চলো। স্নান করে ঠাকুর পুজো করে চলে এলাম তোমাদের সামনে। আর আজকে মাথায় একটু শ্যাম্পু করেছি, দুদিন তো তেল নিয়েছিলাম, তো আজকে আর পারছি না, সেজন্য শ্যাম্পু করে নিলাম। আর এখন গিয়ে রান্না করব। আর কি রান্না করব সেটা তো তোমাদেরকে দেখিয়েছি। তো হ্যাঁ, শুধু মাংস রান্না হবে সেটা না, আরও তরকারি হবে, কিন্তু শুধু মাংসটা আমিই রান্না করব, কারণ আমি আর যে তরকারিগুলো হবে সেগুলো আমি খুব একটা ভালো পারি না, সেই জন্য বাদবাকিগুলো মা করবে, শুধু মাংসটাই আমি করব। তো চলো এবার আমি রান্নাটা করি আর তোমরা দেখো। এবার দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছি। কড়াইতে দিচ্ছি বেশ খানিকটা তেল, যেহেতু মাংস রান্না করব সেহেতু আজকে তেলের পরিমাণ একটু বেশি লাগবে অন্য অন্য দিনের থেকে। তো এখন আমি আলুগুলোকে একটু ভেজে নেব। আর মুরগির মাংসের রেসিপি আমি আগেও অনেকবার শেয়ার করেছি, সেজন্য তোমাদের সঙ্গে খুব একটা ভালো করে শেয়ার করছি না, জাস্ট অল্প করে। তোমরা কম বেশি এটা জানো কি করে রান্না করতে হয়। তো এখন দেখো আমি মিক্সিতে মশলাটা একটু পেস্ট করে নেব। শিলনোড়ায় বেটে রান্না করলে না মাংসের স্বাদটা অসাধারণ হয়, কিন্তু এখন কে বাটাবাটি করবে বলো? আর আমি না শিলনোড়ায় ভালো করে বাটতে পারি না, তো সেই জন্য মিক্সিতেই কাজটা চালিয়ে নেব। তো এখন দেখো আমি কড়াইতে গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। রান্না করতে এসে আমি আবারও স্নান হয়ে গেলাম গরমে ঘেমে। আকাশে কিন্তু মেঘ করেছে, কিন্তু গরম কম নেই। কি করব, তার মধ্যে তো করতেই হবে, খেতে হলে রান্না তো করতেই হবে। আর তোমাদের তো বললাম আমি শুধু চিকেনটাই রান্না করব। আর এখানে দেখো মশলাটা আমি কত সুন্দর করে পেস্ট করে নিয়েছি, কালারটা দেখো। আর এই যে আমার আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আর আলুগুলো না ভাজতে গিয়ে একটু বেশিই ভেজে ফেলেছি, তো চলো ঠিক আছে, কোনো ব্যাপার নেই। আর এখন আমি করছি রান্না, মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেবো। এখন আমি পেঁয়াজ ভাজছিলাম, আর বাইরে দেখছি হালকা করে বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি হলে কি হবে, গরম তো বলছি কম নেই, ভীষ প্রচণ্ড গরম। আর ভাবছি রান্না করার পরে আবার একবার গা ধুয়ে নেব। কি করব বলো, এই গরমে এরকম ঘেমে গেলে ভালো লাগে? আমি খুব একটা যদিও ঘামি না, কিন্তু এরকম রান্নাবান্না করতে হলে তখন একটু বেশিই ঘেমে যাই। তোমাদের তো বলেছি আগে যে আমি রান্নাবান্না খুব একটা ভালো পারি না, তো রান্নাবান্নার দায়িত্বটা খুব একটা আমার নেই, সেটা মাই করে বেশিরভাগ। আমি খুব একটা করি না, তবে মাঝে মধ্যেই করি। কিন্তু রান্না করতে যে আমার একদমই ভালো লাগে না তা না, রান্না করতে ভালো লাগে, কিন্তু আমি না খুব একটা ভালো করতে পারি না। যেগুলো মশলা দিয়ে করতে হয় সেই রান্নাগুলো ভালো পারি, কিন্তু তাছাড়া নিরামিষ রান্নাগুলো আমি একেবারেই পারি না। আর যদিও মাঝে সাঝে একটু করি, সেগুলো আমারই নিজেরই খেতে ভালো লাগে না, তাহলে আর সবার কী করে ভালো লাগবে বলো? তো যাই হোক, কিন্তু মাংস রান্নাটা আমি খুব ভালোই করতে পারি, সেটা আমি নিজে খেয়ে বুঝতে পারি যে না মাংসটা সত্যি খুব ভালো হয়। তো এখন দেখো মশলাটার সঙ্গে মাংস ভালো করে মিশিয়ে নিয়েছি, এখন একটু ঢেকে দিলাম। আর আজকে দুপুরের মেনু দেখো, এখানে পটল ভাজা, আর এখানে আছে কাঁচকলার খোসা আলু দিয়ে ভাজা। এটা আমি ফার্স্ট টাইমই খাবো আজকে, জানি না কেমন লাগবে, তো তোমরা আগে কেউ কখনো খেলে আমাকে কমেন্ট করে জানিও। আর এখানে দেখো সামুদ্রিক মায়া মাছ দিয়ে কাঁচকলা দিয়ে আলু দিয়ে তরকারি করেছে। আর এই যে করেছি আমি চিকেন, চিকেনে যেহেতু একটু ঝোল দিইনি সেজন্য কালারটা হয়তো এরকম এসেছে।
বরমশাই এখন এনে দিল তাল, রাতে এখন তালের বড়া করতে হবে। আমার খাটনি বাড়িয়ে দিয়েছে, কি আর করা যাবে, খেতে যখন চাইছে বানাতে তো হবেই। তো চলো তোমাদেরকেও দেখাবো।
আর এই যে শুরু হবে এখন আর এক যুদ্ধ। এই যে এখানে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি, আর এখানে একটু সুজি ভেজাতে দিয়েছি। আর এই যে হলো অবশেষে মানে তালের কি বলবো এটা, যাই হোক তোমরা বুঝে নিও। এইটা বের করতে যে কি কষ্ট হয়েছে কি বলবো। আর এই তালের মধ্যে এখন দিয়ে দিলাম সুজি। সুজি দিয়ে বড়া করলে সত্যি খুব ভালো হয় খেতে। আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে নারকেল কোড়া। তোমরা এরকম করে বানিয়ে খেয়ে দেখো, সত্যি অসাধারণ হয় খেতে, যেরকম সফট হয় আর ভীষণই ভালো লাগে খেতে। খেতে তো ভালো লাগে, তার থেকে এগুলো তৈরি করতে আরও বেশি ভালো লাগে বলো। আর এখন দেখো আমি কি দিচ্ছি বলো তো, এটা হচ্ছে চিনি ডাস্ট করে নিয়েছিলাম, কারণ চিনিটা যদি গোটা দিয়ে দিতাম তাহলে একটু দানা দানা থেকে যেত, সেই জন্য আমি মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছিলাম যাতে চিনির মধ্যে সেই দানাগুলো না থেকে যায়। আর এখন দিচ্ছিলাম একটু ময়দা। ময়দাটার পরিমাণ আমি একটু অল্পই দিয়েছি, সুজি আর ময়দার পরিমাণ বলতে গেলে একই রকম হয়েছে। আর এই বছরে প্রথম বানাচ্ছি আমি তালের বড়া, মানে শ্বশুর বাড়িতে, বাপের বাড়িতে খেয়ে এসেছি, মা বানিয়ে দিয়েছিল, ওখানে তো আমার ঝামেলা ছিল না, মা করে দিয়েছিল, আমি আনন্দ সহকারে খেয়েছিলাম। তালের বড়া খেতে না খুব ভালো লাগে, কিন্তু এর সঙ্গে যে যুদ্ধগুলো করতে হয় সত্যি।
আর এই যে দেখো আমি সমস্ত কিছু মেখে রেখে দিয়েছি। আর তারপর তেলটা গরম করে আমি একে একে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। আমি না বড়া আগে অনেকটা ভেজে ফেলেছি, তারপর মনে পড়েছে তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি আমার। আর এই তালের বড়াটা না একা হাতে তো সম্ভব না করা, সেজন্য আমি আর মা দুজনে মিলেই করেছি। তো চলো এখন আমি মানে তালের বড়াটা কমপ্লিট করতে থাকি, আর তোমরা আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের জন্য পাঠিয়ে দিলাম তালের বড়া, তোমরা সবাই এখান থেকে খেয়ে নিও। তো যাই হোক, চলো টাটা।